তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, আজকে আমি চিকেন রান্না করছি।
আমরা তিনজন তো একই রকম, উনি আপনি আমি প্রায় একই বলছি না।
বিকালে বাড়ি চলে যাবো, তো মা সেই জন্য বললো যে একটু মাংস আনি রান্না করি।
আচ্ছা ঠিক আছে, উনি যাবেন, আপনি এই ভরসায় থাকুন, আর ওই পৌঁছে দেবো ভরসা একটু ওই দিন দেরি হবে, ডাইরেক্ট খুব পছন্দ করে।
মাই করতো, মার শরীরটা ভালো না, আমি থাক তোমার করতে হবে না, আমি করছি।
উনি বলছে আমি পরে যাবো, আর আমার যাই তার আগে আমি যাবো, ডাইরেক্ট খুব
শরীরটা ফের আজকে খারাপ লাগছে, চলে যাবো বিকালে। শরীরটা খারাপ মা, এমনি খারাপ ছিল। পেঁয়াজটা ভাজছি, প্রথমে তেল দিইনি কড়াইতে, অল্প করে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিই।
নোংরা ছিল। হ্যাঁ বলছি আর ভালো সব 5 মিনিট লাগালে
প্রথমে তেল দিলে না একসাথে পেঁয়াজটা চট করে নরম হয় না, খুব কি চোখ জ্বালা করছে। সেই জন্য এই যে পেঁয়াজটা দেখছো একটু নরম মতো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। অল্প একটু মশলা এতে দিয়েছিলাম, এই যে মশলাটা একটু দিয়ে দিই। উফ কি চোখ জ্বালা করছে। তো সেই জন্য মাকে বললাম তোমার করতে হবে না, আমি করছি।
এই এখানে সম্পর্ক
মশলাটা দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে দিই অল্প করে।
এই যে ফ্যান ধরি না দেখে কি হচ্ছে ওই
মশলা একেবারে একটু অল্প দিয়েছিলাম, সেই জন্য অল্প দিচ্ছি, একেবারে মনে হয় বলে মা সকালে রান্না করে দিয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে গেছে, ডিম রান্না করে দিয়েছে, কারণ অত সকালে তো আর বাজারে আসেনি, সেই জন্য ডিম রান্না করে দিয়েছিল। হয়ে গেছে। এখন মা বলছে রাতে গিয়ে আবার কখন কিন্তু রাতে বলতে বিকালে চলে যাবো, সেই জন্য নাহলে চিকেনটাকে একটু তরকারি করে রাতে গিয়ে ভাত করে নেবো, তরকারি নিয়ে যাবো, দিয়ে বিকালে চলে যাবো। চিকেনটা দিয়ে দিচ্ছি।
এই যে
বাবা মা খুব একটা খায় না, আমি খুব ভালোবাসি মাছ, মোটামুটি মাটন খাই না, আমার হাজব্যান্ডের আবার মাটন খুব ভালো লাগে।
বামরখানে এখানে ঝাড়বে, হাত দিয়ে ঝাড়বে এমনি যাবে না, শালা ম্যাচ হচ্ছিল, শালা কোথায় ম্যাচ হচ্ছিল, বামরখানে এখানে ঝাড়বে হাত
আমি দু পিসের বেশি চিকেন খেতে পারি না, খাই না, আমার ভালো লাগে না, সেই জন্য অল্প আলুও অল্প দিচ্ছি। আজকে আলুটা ভাজিনি, কাঁচা আলু দিয়ে করবো। তো দেখো আলুটা ভাজিনি, আলুটা শুধু কাঁচা রেখেছি, অল্প কটাই আলু দেবো, কারণ মা সুগার আলু খায় না, বাবাও খুব একটা মাছ মাংস খেতে ভালোবাসে না, এই এক দু পিস খাবে কোনো রকম।
দিয়ে দিবি কি আমার কথা নিবি? কি একটা হ্যাঁ।
দিয়ে গ্যাসটা একটু আস্তে জ্বলছে, এদিকেরটা জ্বেলে দিই।
মশলা রেখা আছে, ধুয়ে দিয়ে দিই। শিল ছিল, শিলেই আমার মা মশলা বেটে করে, মিক্সিতে নয়। কিন্তু শিলটা তো আমি নিয়ে চলে গেছি। আমি বলছি মা ওখানে তো তোমার তো অল্প রান্না, ধরো বাবা আর মা, এবার শ্বশুর শাশুড়ি খায়, অসুবিধা না, শুধু ইয়ে করে করে তো করা যায় না, অল্প একটু মশলা কি হবে মিক্সিতে, সেই জন্য তুমি মিক্সিটা রাখো, আমি তো এটা শিলনোড়াটা তখন নিয়ে গেছিলাম। মা বলে আমাদের লাগে না দুজনের, আর বাবা বেশি পেঁয়াজ রসুন বাটাবুটি তরকারি পছন্দ করে না, সেই জন্য গ্যাসটা এদিকেরটা একটু জোরে জ্বলছে, এদিকেরটা করি, নাহলে সময় লাগবে। তোমরা এখন কে কী করছো বন্ধুরা কমেন্ট করে জানিও, কে কেমনভাবে চিকেন করো। আলুটা ভেজেই করি, তো আজকে ভাবলাম না আলুটা ভাজবো না, কাঁচাভাবে করবো, দেখি কেমন লাগে খেতে। অনেকেই দেখেছি আমি আলুটা কাঁচাভাবে করে, আমার মাও দু একবার করেছে, মোটামুটি খারাপ না। আমি কখনো এরকমভাবে করি না, তো ভাবলাম আজকে কাঁচাভাবে করি, আজকে আর ভাজবো না, দেখি মা তো করে মোটামুটি ভালোই করে সেই জন্য।
এই না ধীরে ধীরে এই হরে কৃষ্ণ
আলুটা পরে দেবো, মাংসটা একটু কষা কষা মতো হয়ে গেলে তারপরে আলুটা দেবো।
হরে কৃষ্ণ।
আমার ছেলে ঘুমাচ্ছিল,
ওই গৌর হাতে হাতে এখন হরে
মা রেখে দিয়েছে, ওই খেলছে। খুব দুষ্টু হয়েছে বন্ধু। আমার বাবা দোলনায় বসে আছে, ওই যে নিচে বসে রয়েছে। আমার বাবা দোলনায় নিয়ে বসেছিল, বসবে না, মানে একটু হামাগুড়ি দিতে শিখেছে তো, ও কিছুতেই দোলনায় বসে থাকবে না, মানে নিচে নেমে যাবে, কোলে থাকবে না, দোলনায় থাকবে না, হাঁটতে পারলে কী হবে জানি না। বিকালে চলে যাবো, খারাপ লাগছে, কদিন ছিলাম। মাকে বলেছি মা তুমি বিকেলবেলা করে যাবে, ঘুরে আসবে এখান থেকে এইটুখানি জায়গা ঘুরে আসবে।
একটা
মা যায়।
এই এই একটা দাদা চোখে
একটু পরে দেবো, জলটা ছাড়ুক ছাড়ুক হবে না, একটু জলটা মাংস গা দিয়ে ছাড়, তখন দেবো, আর একটু পরে দেবো।
দেখো বন্ধুরা, একটু জল জল ভাব ছেড়েছে, এবার আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আর নাড়বো না, ওপরেই থাক আলুটা, এখন নাড়বো না, ওপরেই থাক। এই কড়াটা কেন বলো তো বন্ধুরা এতটা কালো? আমার দিদি, এটা ছিল আমার দিদুনের কড়া, আমার দিদুন গ্রামে তখন উনুনের জালে রান্না করতো। আর একবার কি হয়েছে, কড়াটা নাকি উপর করে রেখে দিয়েছিল, আর ওই ইয়ে দেয় না, কি বলে ওগুলোকে, ওই কয়লা বর্ষার জন্য দিয়েছিল, যেটাকে আমরা গুল বলি, ছোট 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 কয়লার গুঁড়ো দিয়ে দিতাম না, ওইগুলো তো দিয়েছিল। তারপরে কড়াটা এরকম কালো দাগ ওঠে, অনেক বছরের কড়া, এত মেজেছে কিন্তু তবু নাকি ওঠেনি।
কাকিমারা যেটা না আমি আর পিয়ানো দূর করে মুখটা ফেলে দিয়ে আসতো। আমার কাকিমা ওই ঝসি দিয়ে গেছে।
এটা আমার দিদার হাতের কড়া, আমার মায়ের কাছে আছে। একটু ঢাকা থাক, অনেকটা মানে জল জল মতো বেরিয়েছে, একটু ঢাকা থাক। ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপরে এই জলটা দেবো। দেখো বন্ধুরা, প্রথমে সাদা সাদা মতো হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো আলুটা কাঁচা দিয়েছি বলে, কিন্তু না, দেখছি ঝোলটা যত শুকাচ্ছে তত কালারটা হচ্ছে।
হ্যাঁ, দিদি দেখো, দিদি দেখো,
এই যে এবার কালারটা হচ্ছে কত সুন্দর,
দাদা, দিদি, দিদি দেখো, দিদি দেখো।
এবার কালারটা এসছে, এই যে এবার মাংসের কালারটা আসছে।
আর এখন বড়।